গ্লাভস হাতে কালো হ্যাট পরে মুনওয়াকে যখন তিনি পা রাখতেন মঞ্চে, তখন সময় যেন থেমে যেত। বলছি কিং অফ পপ মাইকেল জ্যাকসনের কথা। আর এবার সেই অনন্য জীবন কাহিনী নিয়ে তৈরি হয়েছে সিনেমা মাইকেল। সম্প্রতি অফিসিয়াল টিজার প্রকাশের পর থেকেই রীতিমতো হইচই পড়ে গেছে ভক্তদের মাঝে। কি আছে সেই টিজারে?
মঞ্চে আলো, দর্শকের চিৎকার আর সেই চেনা ভঙ্গিতে এক কিংবদন্তির নাচ। তিনি মাইকেল জ্যাকসন, যিনি নিজের সুরে গড়েছিলেন এক আলাদা পৃথিবী। আজ বহু বছর পর তার গল্প আবার জীবন্ত হয়ে উঠছে সিনেমায়। মাইকেল নামেই রয়েছে জাদু। সদ্য প্রকাশিত টিজারে ধরা পড়ল সে অমলিন স্মৃতি। মাত্র দেড় মিনিটের এই ভিডিওতেই দর্শক উত্তেজনা তুঙ্গে। টিজারে দেখা মিলেছে মাইকেলের জীবনের উত্থান, খ্যাতি, বিতর্ক আর তার আইকনিক পারফরমেন্সের ঝলক। সিনেমাটিতে মাইকেলের চরিত্রে অভিনয় করেছেন তারই ভাতিজা জাফর জ্যাকসন। সিনেমাটি পরিচালনা করছেন অ্যান্টনি ফুকুয়া। ট্রেনিং ডে ও ইমানসিপেশনের মতো প্রশংসিত চলচ্চিত্রের নির্মাতা তিনি। প্রযোজনা করছে মাইকেল জ্যাকসনের পরিবার নিজেই। ফলে ভক্তরা আশা করছেন এই সিনেমায় থাকবে তার জীবনের সত্যিকারের গল্প, আলো ও অন্ধকার দুই। মাইকেলের সঙ্গীত জীবনের পাশাপাশি দেখানো হবে তার শৈশব, পারিবারিক সম্পর্ক আর তার সংগ্রামের মুহূর্তগুলো।
Can you lower the lights for me, please?
Okay, but remember, in here, keep those feet still, my man.
Teaser প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভক্তদের উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। অনেকে বলছেন মাইকেল আবার ফিরে আসছেন, তবে সমালোচকরা বলছেন সিনেমাটি কিভাবে মাইকেলের বিতর্কিত অধ্যায়গুলো তুলে ধরবে সেটি এখন দেখার বিষয়। মাইকেল সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল চলতি অক্টোবরে, তবে নতুন ঘোষণা অনুযায়ী মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের চব্বিশ এপ্রিল। এবার সেলুলয়েডে জেগে উঠবে কিং অফ পপের কিংবদন্তি। Mario Sen, Showbiz Tonight.